তো আমার স্ট্যান্ডের এটাও চার্জ দেওয়া হয়ে গেছে। তো এখন আমার সেই জিনিসটা কোথায়? আচ্ছা, এর ভেতরে ঢোকাবো। বাবার মন নিয়ে শুয়ে রয়েছে এখানে, আর বাইরে তো খুবই অন্ধকার। তো এটা এখন এর ভেতরে ঢোকাই, ঢোকাতে তো মা এখানে রান্না করছে আলু ভাজা, রুটি আর ডিম সিদ্ধ। কেন কিছু খেতে খেয়ে যাবো এর জন্য। তো এখন স্নান করেছি, স্নান করে এসে রেডি হয়ে তারপর কথা বলছি। তো আমি পুরো রেডি। তো বেশ, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। বেডিং হালকা পাতলা এখানে রয়েছে, কিছু বাইরে চলে গেছে। এ ভাই কান্না কর, সবাই কান্না করছে। আর এদিকে মশানি চলছে। মনু, তুমি কি যাবে?
স্করপিও কনে।
তো আমাদের গাড়ি চলে এসছে এখন, ব্যাটিং সব বাইরে।
স্করপিও
মনুর অবস্থাটা দেখ,
কি গাড়ি করে কইছিল আসবে?
দেরি করলে হবে না, আমাদের এয়ারপোর্ট তাড়াতাড়ি পৌঁছাতে হবে, কারণ ওখানে অনেক কাজ বাকি রয়েছে।
অনেক বড় লাইন। তো আমাদের চেক ইন কমপ্লিট। দিদি এখানে দাঁড়িয়েছে, বাবু এখানে, দাদা ওখানে রয়েছে, আসছে। আমাদের আদি কত হ্যাপি, ফার্স্ট টাইম ফ্লাইটে উঠবে, তাই তো বাবা? কিছু বলো। এ পড়ে যাবে দিদি, পড়ে যাবে।
এখানে চেক ইন করবে, চেক ইন করে তারপর ভিতরে ঢুকে যাবো। দাদা, আমরা এখন প্লেনের কাছে যাচ্ছি, খুব এক্সাইটেড কেন এই নিয়ে চারবার উঠছি। তো বাবু খুবই এখন আমাদের বিরক্ত করছে, এতক্ষণ কিছুই বলছিল না। তো এখানে বৃষ্টি হচ্ছে বাইরে, তো জানি না আজকে আমাদের যাত্রাটা কেমন হবে, কিছুই জানি না। এখানে একবার চেকিং হবে, চেকিং আর চেকিং। তো এখানে আদি পুরো জানলার সাইডে সিট পেয়েছি, এই জায়গায় আদি খেলা করছে, একটা ছোট্ট একটা বেবি রয়েছে এখানে। তো আদি একটা খেলার সঙ্গী পেয়ে গেছে।
এখন ফাইনালি তো এখন গেটে খুলিনি। আমার বাবুরও দেখো, আমার দিদির অবস্থাটা দেখো। পিছনের সিটে একটা বেবিও আছে, তো খুবই কিউট দেখা যাচ্ছে না ওকে, একটু একটু দেখা যাচ্ছে, একটু দেখা যাচ্ছে। তা আদি খুবই খেলছে ওর সঙ্গে। যদি যাইবো বাবু চলে যাচ্ছে আগে আগে। ওটা আমাদের ব্যাগ আসবে, দেখা যাক, ব্যাগের জন্য ওয়েট করি কতটা টাইম লাগে। তো আমি আমাদের সব কটা ব্যাগ চলে এসছে, তিনটে ডবল। ভিউজটা খুব সুন্দর জানি, হাওয়া হচ্ছে প্রচন্ড পরিমাণে। আদি তোমাদের বাড়ি চলে এসেছি তো। তো জানি না এখানে কোথায় আমাদের গাড়িটা আছে। তো ফাইনালি গাড়ির কাছে পৌঁছে গেলাম। ঘুরে পড়েছে, বৃষ্টি হচ্ছে বাইরে। বেশ অনেকটা আগেই মানে পৌঁছে গেছি ফ্রেশ ট্রেশ হয়ে। তো এখন ভিডিওটা কন্টিনিউ করছি, কেন কি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কেন প্রচণ্ড পরিমাণে মানে ক্লান্ত হয়ে গেছিলাম বলতে, এর জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন বাবু খেলা করছে, আমি বাবুর সাথে বসে স্নান করা হয়েছে সবারই, কিছু খাইনি। জামাইবাবু এখন বাইরে গেছে কিছু খাবার আনতে। তো আমার বাবুর খেলাটা দেখো, দেখো বাবু কি করছে একা একা। অনেকদিন মানে বাড়িতে ছিল না বলতে গেলে 6 মাস। পুরো বিছনা খাতে যে অবস্থা, দিদি একা কাজ করছে। এইদিকে পুরো রুম আছে, পরে ঘুরে সব দেখাচ্ছি। কি করছো? পড়ে গেছে আদি। মানে খুব আনন্দ হচ্ছে যে নিজের বাড়ি এসছে এরকম একটা দেখো।
আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। টাটা।